বন্ধুরা, প্রাচীনকালে মানুষের সৃষ্ট স্থাপনাগুলো যেমন পিরামিড, তাজমহল, এসব কিভাবে তৈরি করা হলো তা জানার জন্য মানুষ যুগ যুগ ধরে গবেষণা করে আসছে। এগুলো ছাড়া নির্জন নিস্তব্ধ এমন কিছু ছোট ছোট স্থাপনা রয়েছে যা এমন কিছু অবিশ্বাস্য জায়গায় স্থাপন করা হয়েছে যা আজও মানুষকে ভাবিয়ে তোলে। সুপ্ত বাংলার এই ভিডিওতে আমরা এমন কিছু স্থাপনা দেখাতে চলেছি যা আপনাকে শুধু মুগ্ধই করবে না, আপনাকে ভাবাতে বাধ্য করবে। শত শত হাজার বছর পূর্বে মানুষ এমন স্থানগুলোতে এইসব স্থাপনা কিভাবে তৈরি করতে পেরেছিল। তো চলুন জেনে নেওয়া যাক আমাদের পৃথিবীতে ছড়িয়ে থাকা এমনই কিছু একা থাকতে চাওয়া মানুষের রহস্যময় কিছু স্থাপনা। সোলবে হাট পর্বতের চূড়ায় এই ছোট্ট কুঁড়ে ঘর দেখতে অনেকটাই অবাস্তব মনে হয়। এটা পৃথিবীর উচ্চতম কুঁড়ে ঘর, যার উচ্চতা 4003 মিটার। এই কুঁড়ে ঘরের কুটিরিতে অর্থাৎ মালিকানাধীন হলো আলপাইন ক্লাব। যদিও এমার্জেন্সি পরিস্থিতি ছাড়া এটি ব্যবহার করা যায় না। 1917 সালে এটা তৈরি করার পর 50 বছরে এই পর্বত আরোহণ করতে গিয়ে কেউ এখানে অবস্থান করেনি। এখানে রয়েছে 10 শয্যা বিশিষ্ট কক্ষ, এমনকি রেডিও সিগন্যালও রয়েছে, যাতে করে আটকে পড়া পর্বত আরোহীরা এমার্জেন্সি মুহূর্তে যোগাযোগ স্থাপন করতে পারে। সোলভে নামটি এসেছে বেলজিয়াম রসায়নবিদ এবং শিল্পপতি ওয়ান্ডের সালভের নাম থেকে, যে কিনা 1904 সালে 20,000 ফ্র্যাঙ্ক দিয়ে কুঁড়েঘর তৈরির কাজ শুরু করেছিল। বিল্ডিংটি তৈরি করার সমস্ত কাঁচামাল বিভিন্ন কেবল দিয়ে পর্বতের উপর তোলা হয়েছিল। হার্মিটেজ অফ সান কলম্বিয়া, এটির অবস্থান ইটালির ভিভিঞ্চা রবার্ডোতে। এটি পর্বতের একদম ধার ঘেঁষে অবস্থিত। মাটি থেকে এই কুঁড়েঘরের উচ্চতা 120 মিটার। মজার বিষয় হলো, এই ঘর তৈরি করা হয়েছিল বাহিরের কোলাহল থেকে মুক্ত থাকতে। পর্বতের ধার ঘেঁষে এমন উচ্চতায় অবস্থানের কারণে জায়গাটি এখন শহরের কোলাহল থেকে মুক্ত। অবিশ্বাস্য স্থাপনাটি তৈরি করা হয়েছিল 700 বছর আগে, আর এটার নামকরণ করা হয়েছিল আইরিশ সেন্ট কলম্বিয়ার নাম অনুসারে। স্থানীয় একটি প্রচলিত গল্প আছে যে এখানে সেই সেন্ট প্রথমবার পা রাখার পরে অভিশপ্ত একটি ড্রাগনকে হত্যা করে। সেই ড্রাগন কিনা পর্বতের পদদেশে অবস্থানরত শিশুদের হত্যা করত, আর সেন্ট সেই ড্রাগনকে হত্যা করতে এই ঘর নির্মাণ করেন। উপত্যকার বাসিন্দারা 1966 সালে আবার তাদের পূর্বের জায়গায় ফিরে আসে এবং এই ঘরটিকে গির্জায় পরিণত করে দর্শনার্থী এবং তীর্থযাত্রীদের জন্য উন্মুক্ত করে দেয়। কাঠামোটির ভিতরে প্রবেশ করতে আপনাকে নীলগর্ভের মধ্য দিয়ে প্রবেশ করতে হবে, আর তারপর প্রতি ক্রিসমাসে মোমবাতি হাতে নিয়ে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। মূলত এই তীর্থযাত্রী সেই সেন্টকে শ্রদ্ধা করতে এখানে আসে।
Ethiopia chapel in the sky. ইথিওপিয়ার টাইগ্রিয়া অঞ্চলটি বেলে পাথরে খোদাইকৃত গির্জাগুলোর জন্য বেশ পরিচিত। আর এগুলোর মধ্যে সবচেয়ে বিস্ময়কর চ্যাপেল হলো আবুলা ইয়ামাজাকি। এখানে আরোহণ করার কেবলমাত্র একটাই পথ আছে, আপনাকে এভাবেই পাহাড়ের ধার ঘেঁষে উঠতে হবে। আর এই চার্চ স্থাপন করা হয়েছিল 50 শতাব্দীতে। 650 ফিট উঁচুতে অবস্থানরত এই চার্চের নামকরণ করা হয়েছিল একটা প্রতিষ্ঠান ইয়ামাটার নাম অনুসারে। অনেকেই মনে করে থাকে ইয়ামাটার এমন উচ্চতম জায়গা বেছে নেওয়ার পিছনে অন্যতম কারণ ছিল স্বর্গীয় আত্মার কাছাকাছি পৌঁছানো। আবার কিছু মানুষ মনে করে থাকে শত্রুদের চোখ থেকে আড়ালে থাকতে ইয়ামাটার এই কৌশলে এই পদক্ষেপটি বেছে নিয়েছিল। যেটাই হোক না কেন, এখানে রয়েছে ছিলিং পেবজো, ছাগলের চামড়া দিয়ে লিখিত কিছু বাইবেল, যা কিনা বহু শতাব্দী ধরে এখানে টিকে আছে। বর্তমান এই চার্চে আছে 20 জন যাজক এবং উচ্চপদস্থ পুরোহিত, যারা কিনা 47 বছর ধরে এগুলো পরিচালনা করে আসছে। তারা প্রতিদিন এখানে ওঠানামা করে। নির্ভীক উপাসকেরা 2 ঘন্টা হাইজিং করে তাদের কাঙ্ক্ষিত এই চার্চে পৌঁছে। এখানে উঠতে হলে উপাসকদের জুতা খুলে পা ধৌত করে নিতে হয়। তীর্থযাত্রীদের গির্জায় প্রবেশের চূড়ান্ত বাধার সম্মুখীন হতে হয়। পাহাড়ের এই ধার ঘেঁষে গির্জায় প্রবেশ করতে একটি ছোট ভুল আপনার জীবন শেষ করে দিতে পারে। কাটেস্থি পিলার। মধ্য জর্জিয়ার পাহাড় থেকে 130 ফিট উঁচুতে থাকা 5 নম্বর কারসুক স্তম্ভ থেকে আপনি অসাধারণ এই দৃশ্যটি দেখতে পারবেন। স্থানীয়রা এটাকে জীবনের স্তম্ভ মনে করে। একটা দীর্ঘ সময় ধরে এই স্থানটিতে কেউ ওঠার চেষ্টাও করেনি, আর তাই এটা সম্পর্কে কেউ তেমন কিছু জানতো না। তবে এর সবকিছু পরিবর্তিত হয়ে যায় 1944 সালে এবং 1999 থেকে 2009 সালের মধ্যে। এই সময়ের মধ্যে স্থাপনাটিকে নিয়ে অনেক রিসার্চ করা হয়। অবিশ্বাস্য এই স্থাপনাটি মধ্যযুগের প্রথম দিকে স্থাপন করা হয়েছিল। জর্জিয়ার চতুর্থ শতক থেকেই খ্রিস্ট ধর্ম বিশ্বাসে রূপান্তরিত হতে থাকে, আর তাই তো জর্জিয়ার এই স্থানটি সপ্তম শতকে একটি চার্চ হিসাবে তৈরি করা হয়েছিল। চার্চটিতে একটানা 20 বছর ধরে শুধু একজন সন্ন্যাসী ছিল, আর সেই সন্ন্যাসী বিশ্বাস করত যে তার কাউকেই প্রয়োজন নেই, তিনি একাই ঈশ্বরের আরাধনা করবে। আর তার বিশ্বাস অনুসারেই এই চার্চে মহিলাদের প্রবেশের অনুমতি দেওয়া হয় না। Secluded cabin. আপনারা যে স্থানটি দেখছেন এটা সুইজারল্যান্ডের সবচেয়ে নির্জন কুঁড়ে ঘর। আগত কারণে এটা কেবলমাত্র লুকিয়ে রাখা হয়। এটা কোথায় অবস্থান করছে এবং এখানে কিভাবে পৌঁছানো যায় তা কেউ জানতো না। তবে জেন নামক একজন ইউটিউবার অনেক প্রচেষ্টার ফলে এর সন্ধান পেয়েছিল তার ড্রোন ক্যামেরার মাধ্যমে। তারপর জেন এখানে অসাধারণ কিছু সময় কাটিয়েছিল এবং এর সৌন্দর্য এবং গোপনীয়তা বিশ্ববাসীর সামনে উন্মুক্ত করেছিল।
উইলিং মাউন্টেন, চীনের এই দুটি টেম্পল পর্বতের একদম শিখরে অবস্থান করছে। আর এটাতে পৌঁছাতে হলে আপনাকে মেঘ ভেদ করে যেতে হবে। ফেনজিংসান চীনের শীতলতম প্রদেশে উইলিং পর্বতের একদম চূড়ায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা 8000 ফিট। ধারণা করা যায় এই পর্বতশৃঙ্গ সৃষ্টি হয়েছিল 2 মিলিয়ন থেকে 65 মিলিয়ন বছর পূর্বে। এই পর্বতশৃঙ্গের বিশেষত্ব হল গোল্ডেন সামিট নামক দুটি মন্দির, আর এই মন্দির দুটি হেয়ারিং করা একটি ব্রিজের দ্বারা সংযুক্ত। শত শত বছর ধরে মানুষের চোখের আড়ালেই ছিল, তবে বর্তমানে এটা বৌদ্ধ ধর্মী লোকদের কাছে একটি পবিত্র স্থান। 2012 সালে এই স্থাপনাটি ইউনেস্কো ন্যাশনাল হেরিটেজ তালিকার চীনের শীর্ষে 13তম অবস্থান অর্জন করে নেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত জানাতেও ভুলবেন না। ধন্যবাদ।